আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। নতুন দিনের নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি আর সেই ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটিতে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ করছি সেই সব আপু ভাইয়াদের যারা পছন্দ করে আমার ভিডিওগুলো দেখেন কিংবা আমার ভিডিও রিলিজের অপেক্ষায় থাকেন, আপনারা ভিডিওটি দেখে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক বাটনে একটা প্রেস করা হয়নি কিংবা ভুলে গেছেন, প্লিজ লাইক বাটনে একটা প্রেস করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঈদ চলে গেছে, বেশ অনেক দিন হয়ে গেছে, ঈদের আনন্দ, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সবই শেষ। এখন আমার কাছে মনে হয় সবাই একটা রেগুলার রুটিনে চলে এসেছে, যে রুটিনটা সাধারণত ঈদ রমজানের আগে আমরা পার করেছি। সকালবেলা নাস্তা করে নিয়েছি, নাস্তা করার পরপরই ঈদের মধ্যে রান্নাবান্না হয়েছে, একটু খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য কিন্তু এই শোকেস থেকে অনেক কিছু বের করা হয়েছে, সেগুলো আস্তে আস্তে এখন আমি গুছিয়ে নিচ্ছি। এগুলো প্রথম ধুয়ে আমি আগে ডাইনিং টেবিলে শুকাতে দিয়েছিলাম, তো শুকানোর পর আর যখন শুকিয়ে এসেছে, শুকিয়ে আসার পর একটা শুকনা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এখন যে যে জায়গায় থাকে সেই জায়গায় কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর আজকে সকালে খুব সিম্পল নাস্তা করেছি। গতকালকে ভাত রান্না করেছিলাম একটু বেশি করে, ইচ্ছে করেই রাতে ভাতটা বেশি করে রান্না করেছি, তারপর সেই ভাতে পানি দিয়ে রেখেছিলাম। এখন কিন্তু প্রচণ্ড গরম, তো এই গরমের মধ্যে আমার যেটা খুব ইচ্ছে করে, আমার পাশাপাশি ইশফির বাবার, দুজনেই কিন্তু পানি ভাত খেতে খুব পছন্দ করি। তো আজকে গতকালকে যে তরকারি বেঁচেছিল সেইটা আর তার সাথে একটু পেঁয়াজ মরিচ নিয়ে পানি ভাত খেয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে, অনেক দিন পর পানি ভাত খাওয়া হয়েছে। আর এটা আপনাদের সাথে কি শেয়ার করব, তো সেভাবে শেয়ার করা হয়নি। আর নাফিকে আমি নুডলস রান্না করে দিয়েছি। আমি ইশফির বাবা কিন্তু এই খাবারই খেয়েছি। বাসায় মেহমান আসলে কিংবা একটু ভালো মন্দ রান্নাবান্না হলে আমরা কিন্তু একটু ভালোভাবে পরিবেশন করার চেষ্টা করি। আর তার জন্য এখান থেকে বিভিন্ন জিনিস নামানো হয়েছে, আর আজকে সেগুলো ধুয়ে ভালোভাবে ক্লিন করে, আগে ক্লিন করে রেখেছিলাম, আজকে আবার ভালো কাপড় দিয়ে মুছে এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এই তো মোটামুটি সব জিনিস যা যা বের করা হয়েছে আমি একটু গুছিয়ে নিয়েছি। আমরা রেগুলার যে জিনিসগুলো ইউজ করি সেই জিনিসগুলোর বাইরে এই জিনিসগুলো এক্সট্রা, তাই এই জিনিসগুলো যতক্ষণ তার প্রপার জায়গায় না রাখছি ততক্ষণ কিন্তু সে বিভিন্ন জায়গা দখল করে আছে। আমার কাজের অনেক হ্যাম্পার হচ্ছে, তাই একটু সকাল সকাল এই জিনিসগুলো আগে গুছিয়ে নিচ্ছি। বাইরে মোটামুটি ভালোই রোদ, আর এই রোদের মধ্যে দেখলাম যে ইনডোরের যে গাছগুলো সেগুলো মোটামুটি একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো আজকে ইনডোরে আবার নিয়ে এসেছি। কিছুদিন ইনডোরে থাকার পর দেখা যায় আমি মাঝে মাঝে বাইরে দু একদিনের জন্য বারান্দায় আবার দিয়ে আসি। এবার কিন্তু অনেক দিন বারান্দায় ছিল, আমার সামনের বারান্দায় সূর্য ওঠার সময় অল্প একটু রোদ থাকে, সেই রোদটাই শুধু লাগে। তো এই জন্য অনেকদিন বারান্দায় ছিল, দেখলাম বারান্দায় গাছগুলো বেশ ভালো হচ্ছিল। আর এখন কিন্তু প্রচণ্ড গরম পড়ছে আস্তে আস্তে, তো এই জন্য আমি আগে থেকেই গাছগুলো ঘরের ভিতরে নিয়ে এসেছি। আর অফ ক্যামেরায় পুরো ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিয়েছি। ক্যামেরা অন করে পুরো রুমটা যদি গুছাতে চাই সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লাগবে। তো আমি অফ ক্যামেরায় পুরো রুমটা গুছিয়ে একটু মোছামুছি করে বাইরে থেকে গাছগুলো জায়গা মতো এনে রেখে দিয়েছি। এখন এই তো রুমটার ফাইনাল লুক। আমার কাছে মনে হয় যে কোনো বাসা গোছানো পরিপাটি সেই সাথে খুব ক্লিন থাকে, সেখানে কিন্তু খুব বেশি যে আসবাবপত্র দরকার হয় সেরকমটা না। একটা গোছানো বাসা দেখলে এমনি আপনার কাছে ভালো লাগবে, মানে চোখে শান্তি লাগবে। তা আমার কাছে তো সেটাই মনে হয়। তো আমি এই জন্য চেষ্টা করি যতটুকুই জিনিসপত্র থাকুক না কেন, খুব অল্প পরিমাণে আমার জিনিসপত্র আছে সেটুকুই একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর ঘরের ভেতর সবুজ বা রিয়েল প্ল্যান্ট থাকলে আমার কাছে খুবই ভালো লাগে। তাই বলে সব রুমে নেই, ড্রয়িং রুমে একটু বেশি রাখার চেষ্টা করি, যেহেতু এই রুমটা সচরাচর নাফি একটু কমই যায়, সেই সাথে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ড্রয়িং রুমটা গুছিয়ে রেখে এসে এখন কিন্তু ডাইনিং রুমে চলে এসেছি। এখন কিছু পিঠা ভেজে নেব, তার জন্য পিঠাগুলো ব্যাগ থেকে বের করে নিচ্ছি। আর এই পিঠাগুলো আম্মা বাড়ি থেকে নিয়ে এসেছে। রোজার সময় আম্মা বাড়িতে যেয়ে থেকেছে আর তখন এই পিঠাগুলো তৈরি করে নিয়ে এসেছে। আমাদের এলাকায় আমি ছোটোবেলায় দেখতাম যার বাড়িতে একেবারেই কিছু নেই, মানে ঈদের মধ্যে হয়তো একটা মুরগি বা পোলার চাল জোগাড় করতে হিমশিম খায়, তার বাড়িতে ওই পিঠাটা তৈরি করা হয় ঈদের মধ্যে। তো গ্রামের মেয়েরা দেখতাম এর বাড়িতে ওর বাড়িতে যেয়ে পিঠা বানাতো। তো 15 রোজার পর থেকে এই পিঠা বানানোর ধুম শুরু হয়ে যেত। দেখা যেত যে এর বাড়িতে একদিন সবাই মিলে পিঠা বানিয়ে দিচ্ছে বা ওর বাড়িতে একদিন সবাই মিলে পিঠা বানিয়ে দিচ্ছে। এভাবে কিন্তু দেখা যায় গ্রামের ঈদগুলো সেই 15 রোজার পর থেকেই শুরু হয়ে যায়। আর এটা আমার কাছে খুবই ভালো লাগতো। আর পিঠাটা কিন্তু খুব টেস্টি। কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি তো খেতে পছন্দ করি, সেই সাথেই কিন্তু আমার বাচ্চারাও খুব পছন্দ করে, বাচ্চার বাবা সবাই মোটামুটি খুব পছন্দ করে। তো এটা আনার পর আসলে ওইভাবে সময় পাইনি তৈরি করার জন্য। তো এটারও কিছু প্রসেসিং, প্রথম এটা একভাবে তৈরি করা হয়, তার কিছুদিন পর কিন্তু আবার সেটা আরেকটু প্রসেসিং করে তারপর খেতে হয়। আমাদের এলাকায় মানে গাজীপুরে এই পিঠাকে ফুল পিঠা বলা হয়, অনেকে নকশি পিঠা বলে থাকেন। তবে আমি সবসময় শুনে এসেছি এটা আমাদের দেশীয় ভাষায় ফুল পিঠা। তো এই পিঠাটা দেখা যায় যে ঈদের মধ্যে সবার বাড়িতে থাকে।
আমরা যারা শহরে থাকি তাদের বাড়িতে দেখা যায় গ্রাম থেকে বানিয়ে বানিয়ে পাঠিয়ে দেওয়া হয়। গ্রামে তো সবারই আত্মীয় স্বজন থাকে, তো দেখা যায় ঈদের সময় কিন্তু আত্মীয় স্বজন এই পিঠা বানিয়ে বানিয়ে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। এই তো ঢাকায় এসে গুড়ের শিরাতে দিয়ে পিঠাটা প্রসেসিং করা হয়। প্রথম একটু ভেজে নেওয়া হয় তেলে, গরম তেলে ভেজে, এই তো 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে, এটা কিন্তু ভাজাই থাকে আগে থেকে। তো এরপরে যখন গুড়ের শিরাতে দেওয়া হবে তখন কিন্তু তেলে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে তারপরে তো গুড়ের শিরাটা করে নিয়েছি। তো গুড়ের শিরাতে এখন কিছুক্ষণ চুবিয়ে তারপর উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। মুখে দিলে একদম মিলিয়ে যাবে, এটা কিন্তু শক্ত হয় না, একদম সফট একটা পিঠা হয়। সেই সাথে গুড়ের রসের বা শিরার কম্বিনেশনে সেটা কিন্তু খেতে অনেক টেস্ট হয় বা মিষ্টি হয়। তেল থেকে উঠানোর সাথে সাথেই গুড়ের শিরাতে দেওয়া হয়, আর গুড়ের শিরাটা কিন্তু গরম। যে পাতিলে গুড়ের শিরা করা হয়েছে সেই পাতিলটা কিন্তু এখনও চুলার উপরে, খুবই হালকা ফ্লেমে। তো শিরাটা একটু গরম গরম দিলে ভালো হয়। তেল থেকে গুড়ের শিরায় দেওয়ার পর এটাতে কিন্তু বাবলস উঠতে থাকে যতক্ষণ না বাবলসটা পুরোপুরি শেষ হয়ে যায়। বাবলসটা যখন পুরোপুরি কমে যায়, মানে এই পিঠা থেকে যখন আর বাবলসটা উঠে না, তখন কিন্তু গুড় থেকে উঠিয়ে নেওয়া হয়। আমি আর আম্মা একে একে সবগুলো পিঠা শিরায় দিয়ে নিচ্ছি। আম্মা এদিকে তেলে ভেজে নিচ্ছে, দিচ্ছে, আর আমি এদিক থেকে কিন্তু শিরা থেকে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা বেশ কিছুদিন রেখে খাওয়া যায়। নর্মাল একটা কন্টেনারে ভরে রাখলে এটা কিন্তু অনেক দিন খাওয়া যায়। মূলত নর্মাল টেম্পারেচারেই এটা 7 থেকে 10 দিন ইজিলি থাকবে নর্মাল কন্টেনারে। তাই গুড়ের শিরাতে দেওয়া হলে কিন্তু একসাথে অনেকগুলো দিয়ে নেই, এতে করে কিন্তু পিঠাটা অনেক দিন পর্যন্ত স্টোর করা যায়। আর স্টোর করলে দেখা যায় যে বাচ্চারা এখান থেকে যখনই খিদা পায় অল্প অল্প নিয়ে খায়, কিংবা আমরা মাঝে মাঝে বিকেলে চায়ের সাথে খাই। তো এই জন্য একটু বেশি পরিমাণে আমি ভেজে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে যাবার পর একটা বক্সে উঠিয়ে রাখছি। গুড়ের শিরা থেকে যখনই এটা উঠানো হয়, উঠানোর পরপর একটু ঠান্ডা করা হলে গুড়ের শিরাটা কিন্তু আরও ঘন হয়ে যায়। তো এই তো আমি বক্সে এখন উঠিয়ে রেখে দিচ্ছি। আর এটা অবশ্যই ঠান্ডা করে বক্স বা কন্টেনারে রেখে দিতে হবে। এটা তৈরি করার সময় নাফি ইশফি দুজনেই কিন্তু একটা একটা করে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। ওদের এটা এতই পছন্দ। তো গরম অবস্থায় ছিল, আস্তে আস্তে বললাম যে ফ্যানের নিচে নিয়ে ঠান্ডা করে খেতে। তো পাতিলে যে গুড়টা ছিল সেই গুড়টা লাস্টে যে গুড় বাকি ছিল, মানে গুড়ের শিরাটা, সেটাতে কিন্তু একটু মুড়ি দিয়ে এখন মুড়ির মোয়া বানিয়ে নিচ্ছি। আর সেটা পুরোটাই আম্মা করেছে। এখন যেহেতু পিঠা খাচ্ছে কেউ মোয়া খাবে না, তো আমি একটা জারে রেখে দিলাম মোয়াগুলো।
ছোট বাচ্চা বাসায় থাকলে দেখবেন যে এটা ওটা একটু পরপর এসে খেতে চায়। তো পিঠা পাশাপাশি মোয়া থাকাতে বেশ অনেক দিন আমি একটু ফ্রি থাকবো, কোনো কিছু তৈরি করে দিতে হবে না। নয়তো দেখা যায় ছেলেদের আবদারের শেষ নেই, আজকে এটা খেতে ইচ্ছে করে তো কালকে এটা খেতে ইচ্ছে করে। তো এখন কিন্তু যদি বলে যে ক্ষুধা লেগেছে, আমি কিন্তু এটা এনে সামনে দিতে পারবো, দুইটাই ওদের খুব পছন্দের। পিঠা মুড়ির মোয়া বানিয়ে কন্টেনারে ভরে রেখেছি, আর এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে আমি পুঁইশাকের সাদা ভাজি করছি। পুঁইশাক আর আলু দিয়ে সাদা ভাজি করব। অল্প একটু হলুদ অ্যাড করব এটাতে। তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিয়েছি। ভাজার পর আমি এখানে পুঁইশাকের ডাঁটা আর আলুগুলো দিয়ে দিয়েছি। পুঁইশাকের পাতা অনেক বেশি নরম হয়, তো ডাঁটা সিদ্ধ হওয়ার আগে কিন্তু পুঁইশাক দিলে দেখা যাবে যে পাতাটা একদম গলে গেছে। তাই ডাঁটা আর আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি। ডাঁটা আর আলুতে অল্প একটু হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে একটু একটু সেদ্ধ হয়ে আসলে এখন পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে মিলিয়ে নিচ্ছি। যে কোনো শাক আমার একটু ভাজি খেতেই বেশি ভালো লাগে, তো আমার বাসায় মোটামুটি ভাজিটাই বেশি পছন্দ করে। তো পুঁই শাক কিছুদিন হলো রিচ ফুড খেতে খেতে আর ভালো লাগছিল না, তো ইশফির বাবাকে বলেছিলাম একটু শাক জাতীয় কোনো কিছু আনতে বা শাক নিয়ে আসতে। তো এই পুঁই শাকটা নিয়ে এসেছে। নিয়ে আসার পর কিন্তু দেখেই আমার মনে হচ্ছিল যে আমি সাদা ভাজি খাবো। তো এই তো পাতা দেওয়ার পর মোটামুটি যখন পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে, কিছু মরিচ ফালি দিয়ে আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। এখানে আলাদা কোনো মশলা ইউজ করিনি, অল্প একটু হলুদ দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। আমার আম্মাকে দেখতাম শাক মাছ দিয়ে রান্না করছে, তো আমিও মাঝে মাঝে মাছ দিয়ে রান্না করি। তবে শাকটা দেখলেই কি আমার খুব সাদা ভাজি খেতে ইচ্ছা করে, তো তার জন্যই পুঁইশাকটা আজকে সাদা ভাজি করে নিয়েছি। তো এখন একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলে ঢেকে রাখবো। আর এই পাশে চুলায় আমি তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর একটু পানি অ্যাড করে দিয়েছি। তারপর পরেই লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা এখন একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে আসলে এখানে ইলিশ মাছের লেজ দু একটা পিস, পাশাপাশি মাথা কাটা কোটার পরিমাণটাই বেশি, তো সেটা এখন দিয়ে নিচ্ছি। আর মাছটা কিন্তু ভাজিনি, কাঁচা অবস্থায় আমি মশলার মধ্যে মাছটা সহ একটু কষিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, এই পর্যন্ত যারা দেখে চলে এসেছেন বা এখনও যারা আমার সাথেই আছেন, ভিডিওটি পুরোপুরি দেখার পর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই মুহূর্তে যারা নতুন চ্যানেলটি ভিজিট করছেন কিংবা এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার কোনো কথা কিংবা কাজ যদি ভালো লেগে থাকে, আপনারা যদি আমার পাশেই থেকে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশনটি প্রেস করে দিতে পারেন। এতে করে নেক্সটে যদি এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আরও দেখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে আমি ভিডিও আপলোড করা মাত্রই নোটিফিকেশন চলে যাবে। আর আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। মশলার সাথে মাছটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাছটা কিন্তু উঠিয়ে নিয়েছিলাম, কারণ তরকারির সাথে যদি আমি মাছটা রান্না করতে যাই সেক্ষেত্রে মাছটা ভেঙে কাটা বের হয়ে আসবে, খেতে ভালো লাগবে না। তাই মাছটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর মিষ্টি কুমড়া কিউব করে কেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি একটু টক দিয়েছি, মানে তেঁতুল দিয়েছি। দিয়ে মিষ্টি কুমড়া তেঁতুল ভালো করে কষিয়ে নিয়েছি। এই পরিমাণে তেঁতুল দিয়েছি, আমি যতটুকু টক এখানে ইউজ করব সেই পরিমাণে তেঁতুল দিয়েছি। তো দিয়ে আবারও সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে মাছ দিয়েছি। মাছ দিয়ে অল্প একটু পানি দিয়েছি। পানি দিয়ে আমি কিন্তু আর নাড়াচাড়া করবো না, উপর থেকে কিছু মরিচ ফালি দিয়ে ঢেকে দিয়েছি। এখন শুকিয়ে গেলে বা তরকারিটা মোটামুটি হয়ে গেলে আমি নামিয়ে নেব। তারপর পরই বিকেলে ঝুম বৃষ্টি, প্রচণ্ড রোদের মধ্যে এই বৃষ্টিটা যেন আল্লাহর রহমত। এই ভিডিওটা আরও 4-5 দিন আগের ভিডিও। সেদিন থেকেই মোটামুটি ভালো গরম পড়েছে। তো গরম পড়ার পর বিকেলে আবার ঝড়ও হয়েছে। এরপর পরই এই ঝড়টা যেদিন হয়েছে তার পরদিন থেকেই হিট ওয়েভ বা তাপপ্রবাহ চলছে। এই বৃষ্টিটা অনেক জোরে বৃষ্টি হয়েছিল এবং সেই সাথে ঝড়ও ছিল। বারান্দায় দাঁড়িয়ে আমি উপভোগ করছিলাম, সেই সাথে আপনাদের জন্য একটু ক্লিপ রেখে দিয়েছি। সেই সাথে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।